আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহিকে সুপ্রিয় দর্শক শ্রোতা আজ আপনাদেরকে আমরা আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এর একটা বক্তব্য অনুষ্ঠানে আপনাদেরকে আমরা দেখাতে চাই আমরা যদি বলতে চাই গত এক অথবা তার চেয়েও বেশি দেড় যোগের কাছাকাছি প্রায় এই যোগটা ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের যোগ কবি নজরুলকে আমরা এতই পিছনে ফেলে রেখে দিয়েছিলাম যা আমরা সামনে আস আনতে পারিনি সব কিছুতেই শুধু রবীন্দ্রনাথ আর রবীন্দ্রনাথ চলছিল আমরা মনে করি এখন থেকে আমাদের আবার যতক্ষণ সময় আছে আমরা ততক্ষণ কবি নজরুল সম্পর্কে এই জাতিকে জানাইতে চাই যে চাইলেই কেউ মুছে ফেলতে পারে না আমরা দেখেছি বিভিন্ন ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরকে সামনে নিয়ে আসা হয়েছিল কবি নজরুলকে পিছনে ফেলে রাখা হয়েছিল তাই আজ আপনাদেরকে সময় এসেছে কবি নজরুল সম্পর্কে আপনাদেরকে আরও বিশদভাবে জানানোর একটি প্রোগ্রামকে কেন্দ্র করে এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলার জন্য হাজির হয়েছি এই বিষয়ে আপনারা তার সেমিনারটি শুনতে থাকুন কবি নজরুল সম্পর্কে আপনাদের অনেক অনেক ধারণা আরও বেশি বেড়ে যাবে আশা করি আপনারা সকলেই ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন আমি কোথাও কোনো লবিং লবি করিনি কিভাবে আমাকে একমাত্র সৃষ্টিকর্তা জানে আমার ডাক পড়েছে আমি নিজেও জানি না মনিরুল হাসান ভাই বললো আপনি কি সাহেব অবশ্যই হ্যাঁ বলছে যে আপনাকে কাজী নজরুল ইসলামের একটা অনুষ্ঠান সঞ্চালন করতে করার জন্য বিটিভি কর্তৃপক্ষ আমন্ত্রণ জানাচ্ছে আপনি কি রাজি এখনো দশ দিন সময় আছে আমি একেবারে আগ পেয়ে কিছু চিন্তা না করি বললাম হ্যাঁ আমি যাব হিসাবে শুধু ধন্যবাদ জানানো এটাই হচ্ছে আমার কাজ তারপরও কাজী নজরুল ইসলাম বলেছিলেন যে যবে উৎপ্রীতের কন্দন রোল আকাশে বাতাসে না অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমি রণিবে না বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত স্যার একটা কথা বলেছেন যে তোমরা আমার তাকে বলা হয়তো কেউ তাকে বলতো তার কবিতায় কোনো উচ্চমার্গের দর্শন নেই তিনি নির্দিষ্ট একটা যুগে আবির্ভূত হয়েছেন তিনি একটা যুগের কবি কেউ বলেন তিনি হুজুগে কবিতা লেখেন তিনি হুজুগের কবি আবার কেউ কেউ বলেন তিনি যুগ এবং হুজুগের কবি কাজী নজরুল ইসলাম বললেন পরোয়া করিবা বাঁচিনা বাঁচি যুগের হুজুগ কেটে গেলে মাথার উপর জ্বলেছেন রবি রয়েছে সোনার শত ছেলে প্রার্থনা করো যারা কেড়ে খায় তেত্রিশ কোটি মুখের গ্রাস যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ তাদের সর্বনাশ তাদের সর্বনাশ তাহলে যুগ হুযুগ যাই বলো না কেন মেনে নেব কিন্তু এক জায়গায় মানব না প্রাবন্ধিক একেবারে তার জীবনের ধারাবাহিকতা আলোচনা করতে গেলে কারাগার থেকে একেবারে শেষ প্রান্তে সে যে প্রসঙ্গটা এনেছেন সেটা হচ্ছে সঙ্গীত জীবন নজরুলের সঙ্গীত জীবন বাদ দিয়ে কোনো সমৃদ্ধ প্রবন্ধ হতে পারে না আর স্যার সেই কাজটা অত্যন্ত সার্থকতার সাথে করেছে আমার কথা নয় বিখ্যাত নাট্যকার ডি এল রায় দ্বিজেন্দ্রলাল রায়ের পুত্র দিলীপ কুমার রায় উপমহাদেশের বিখ্যাত সঙ্গীতজ্ঞ তিনি বলেছেন কাজ নজরুল ইসলাম শুধু বাংলাদেশে নয় সারা পৃথিবীর ইতিহাসে যদি দশজন শ্রেষ্ঠ গীতিকারের নাম করা হয় কাজী নজরুল ইসলাম একজন পৃথিবীর ইতিহাসে যদি শ্রেষ্ঠ দশজন গীতিকারের নাম উল্লেখ করা হয় তারই কাজী নজরুল ইসলাম একজন মোর প্রিয়া হবে সোরানি দেব খুপাই আর ফুল তুমি আমার হবে কবি আমার তো টাকা পয়সা নেই তোমার আমি আকাশের থেকে তারা নিয়ে ফুল গেড়ে খুপা পেঁদে দেবো কর্নে দুলাবো তৃতীয় তিথির চৈত চাঁতের দুল চৈত মাসে তিন দিনের যে চাঁদ উঠেছে সেইটা নিয়ে এসে তোমার কানের দুল বানিয়ে দেবো কণ্ঠে তোমার ঝুলাবো বালিকা হংসারির দুলানো মালিকা আকাশ থেকে যে হাঁস সারিবদ্ধভাবে চলছে সেই হাঁস ধরে নিয়ে তোমার গলায় মালা বানিয়ে দেবো বিজলি জরির ফিতাই জড়াবো মেঘর অং এলো চুল বেজলি জরির ফিতাই জড়াবো মেঘর অং এলো চুল আকাশে বিদ্যুৎ চমকায় বৃষ্টি হয়ে যাওয়ার পরে ছোট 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 বিদ্যুৎ চমকায় ওই ফিতে নিয়ে এসে তোমার মেঘের মতো যে কালো এলো চুল আছে তাই বেঁধে দেবো এর চেয়ে রোমাঞ্চিকতা কি থাকতে পারে আমরা গাজল বিষয়টা নিয়ে একটা ভুল ধারণা আছে আমরা বলি না এবার গজল পরিবেশন করবেন অম আসলে গাজল

মেরা ফাসকাই এগুলো হিন্দি শব্দ বাংলার সাথে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে তারপরে পদ্মার ঢেউরে মোর শূন্য হৃদয় পদ্ম নিয়ে যা চোখ গেল চোখ গেল কেন ডাকিস রে চোখ গেল পাখি অথবা মোর ওই যে মোরা আর জনমে হংস মিথুন ছিলাম ছিলাম নদীর ধারে যুগল প্রেমে এসেছি গো আবার মাটির ঘরে ইরাগিনী বেনুবিনে গান গাওয়া আমি আকুল নিদাক্তি আসা আমি রুদ্র রুদ্র রবি আমি মরুনির ঝর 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 আমি শ্যামলি মাছায়া ছবি আমি তুরি আনন্দে ছুটে যদি একে উন্মাদ একে উন্মাদ আমি সাহস আমারে চিনেছি আমার খুলি আগে আছে চপপথ কে বলেছে কাজে নজরুল কবিতায় দর্শন নেই আমি সাহস আমারে চিনেছি আমার খুলি আগে সব চপপথ সক্রেটিস বললেন নো যাই সেল আই টু ডাই ইউ টু লিভ হোয়াট ইজ বেটার অনলি গড নোজ লালন শাহ বললেন ও যার আপন খবর আপনার হয় না একবার আপন আরে চিনতে পারলে যাই আসেন আরে না রবীন্দ্রনাথ ঠাকুর বললেন ইয়েস আই নো দিস ইজ নাথিং বাট দ্য লাভ ও বি লাভ হেড আপ মাই হার্ট কাজী নজরুল ইসলাম বলেন যুগের ধর্ম এই পীড়ন করলে সে পীড়ন সে পীড়া দেবে তোমাকেই কালোর চক্র বক্র গতিতে ঘুরিতেছে অবিরত আজ দেখি যারা কালের শীর্ষে কাল তারা পদনত এর চেয়ে দর্শন সমৃদ্ধ কথা কি আর থাকতে পারে আমার আপনার যে আপন যেজন আমি খুঁজি তারে আপনার এই যে মরমিবাদ এই যে সমস্ত কিছুকে তিনি আয়ত্ত করেছিলেন তিনি প্রেমের কবি তিনি কবি তিনি বিদ্রোহের কবি তিনি বিপ্লবের কবি তিনি অসাম্প্রদায়িক চেতনার কবি তিনি স্বাধীনতা সংগ্রামী তিনি বিপ্লবী একটি মানুষের মধ্যে অসংখ্য গুণের সমন্বয় যদি পৃথিবীতে কোনো কবির থেকে থাকে তাহলে একমাত্র কাজী নজরুল ইসলাম তিনি পৃথিবীর ইতিহাসে তিনি পৃথিবীর ইতিহাসে একমাত্র কবি যিনি সশ্রম কারাদণ্ড ভোগ করেছেন এক বছর কাছিমার তালা যত সব বন্দি শালাই আগুন জ্বালা আগুন জ্বালা ফ্যালু পাড়ি এই শিকল পড়া ছল মদের এই শিকল পড়া ছল এই শিকল দিয়েও শিকল তাদের করবের বিকল এই সমস্ত গান গেтири বিptr এবং বিপ্লবে দামামা ছড়িয়ে দিছিলেন চমৎকার একটি প্রসঙ্গ উপস্থাপন করা হয়েছে যে নজরুল ইসলাম বাংলা শক কবিতায় যে অসম্ভব শব্দ সম্ভারকে সৃষ্টি করেছে বাংলা সাহিত্য বাংলা শব্দ ভান্ডার অনন্ত কাল ধরে তার ঋণশোধ করতে পারবে না বাজিসে দামামা বাদরে হামামা শিরুচকলি মুসলমান দাওয়াতেতে নতুন জামানায় ভাঙা কেল্লায় ওড়ে নিশাণ একটাও বাংলা শব্দ নেই সব আরবি ফারসি শব্দ আল কুরআনের বাণী এসে কবিতা স্থান করে নিল কাণ্ড দাঁড়িয়ে তরির পাকামাঝি মাল্লা দাড়ি মুখে সারি লা সারি কাল্লা

একেবারে সপার বিভাষী শব্দ এত বড় কবি পৃথিবীতে আসলে করতে পারে কোথাকার শব্দ কোথায় নিয়ে এসে কিভাবে সংযোজন করলেন আমরা গর্বিত জাতি যেমন একটা কবিকে আমরা পেয়েছিলাম অসাধারণ একটি প্রবন্ধ উপস্থাপন হয়েছে প্রবন্ধটা যদি আরও সম নিয়ে উপস্থাপিত হতে পারতো তাহলে আমরা আরও সমৃদ্ধ হতে পারতাম সব কিছুই আছে কিন্তু সবগুলো পাঠ করা সম্ভব হয়নি আমরা কাজী নজরুল ইসলামকে স্মরণ করতে এসেছি স্যারকে প্রিন্সিপাল স্যারকে অসংখ্য ধন্যবাদ দেবো এমন একটি সময় উপযোগী উপযোগী যুগ উপযোগী সমসাময়িক প্রেক্ষাপটে কাজী নজরুল ইসলামকে উপস্থাপনের জন্য তিনি আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন আমাকে ব্যক্তিগতভাবে একা পেয়ে দুই দিন বলেছেন বাংলা বিভাগের সব ছাত্রছাত্রীকে কিন্তু নিয়ে আসতে হবে অবশ্যই আমাদেরকে এই সব ধরনের অনুষ্ঠানে থাকতে হবে কারণ আমাদের জাতি সত্তায় দুটো সত্তা দুটো জিনিস সবার হৃদয়ে রবীন্দ্রনাথ চেতনাতে নজরুল যতই আসুক বিঘ্ন বাধা হোক প্রতিকূল আমরা কি তাহলে সবসময় রবীন্দ্রনাথ নজরুলকে বুকে নিয়ে পড়ে থাকবো গিয়েছিলাম কলকাতায় সাথে ছিল হেমায়ত সাহেব আমি এক জায়গায় যে বলে ফেলেছি ভাই দাদা দেখি প্যান্ট শার্ট পরে মোটর সাইকেল ভাবের সাথে বসে আছে আমি বলছি দাদা আমি একটু রবীন্দ্রনাথের বাড়ি যাবো বলছি রবীন্দ্রনাথ আপনার কি হয় ওই যে গুরুদেব বলি দিই রবীন্দ্রনাথ ঠাকুর বলি দিই এমআই সাহেব ছিলেন আমার সাথে ছিলেন অদুত স্যার আমরা তিনজন যে রবীন্দ্রনাথের বাড়ি এম এস রোডে যাবো মহাত্মা গান্ধী রোডে এম জি রোডে মহাত্মা গান্ধী রোডে যাবো সেই শিলাকে কোথায় কুন্দাকাটা জোড়াশাকই যাবো এম এস রোড যেটা এখন আমি বলছি যে দাদা একটু রবীন্দ্রনাথের বাড়ি যাবো রবীন্দ্রনাথ আপনার কি হয় সব বনাশ করেছে আমি লাজবাব আসলে তারপরে তিনি বললেন রবীন্দ্রনাথের বাড়ি যেতে হলে আপনাকে যেতে হবে হাওড়া স্টেশনে সেখান থেকে গণদেবতা বলে একটা ট্রেন ধরতে হবে ট্রেন ধরে যেতে হবে বোলপুর বোলপুর থেকে বীরভূম বীরভূম থেকে বোলপুর বোলপুরের পাশে শান্তিনিকেতন সেখানে হবে আমি চিন্তা করলাম এই রবীন্দ্রনাথকে পালন করে আর আমরা রবীন্দ্রনাথকে লালন করি সে পালন করে সে জানে না রবীন্দ্রনাথের বাড়ি কোন জায়গায় আর আমরা রবীন্দ্রনাথকে লালন করি লালন করি নে প্রতিদিনই আমাদের জাতীয় সঙ্গীত ধ্বনিত হয়ে থাকে আমাদের যখনই রাষ্ট্রীয় সংকট তখনই বেতার এবং টিভিতে রবীন্দ্র এবং নজরুলের দেশত্ববোধক গান দেশত্ববোধক কবিতা আবৃত হয় গীত হয়ে থাকে রবীন্দ্রনাথ এবং নজরুল সবসময় বুকের ভিতরে রবীন্দ্র নজরুলের বই নিয়ে পড়ে থাকতে মান্না তারা হচ্ছে সেই দার্শনিক সত্তা যখন জাতীয় সংকট আসবে সেই শতীয় সংকট উত্তরণের জন্য তারা পৃথিবীর বাণী যেগুলো দিয়ে গেছে সেগুলোই সমানভাবে প্রাসঙ্গিক হয়ে থাকবে এই প্রত্যাশা রেখে আমি আবারও প্রিন্সিপাল স্যারকে প্রাবন্ধিক স্যারকে আমাদের মাঝে কেতুকে ম্যাডাম এসছেন কলেজ পরিচালনা পরিষদের যারা রয়েছেন আমি তাদেরকে সম্বোধন করতে পারিনি কল্যাণীয় শিক্ষার্থী স্নেহাসমদ শিক্ষার্থী সুপ্রিয় সম্মানিত সহকর্মী বৃন্দ আমি এতক্ষণ ধরে অনেক উদ্বুদ্ধতার মধ্যে কথাগুলো বলতে পারলাম আমি যদি কোনো ভুল করে থাকি আমার উদ্বিগ্নতা থেকে স্যার একটু মনে মনে রাগ করেছে আমি ক্ষমা নিছি স্যার আসলে আমার একটু আবেগের ব্যাপার ছিল তো আমি ছেলেকে বলে দিয়েছি ফোন করে বাবা রেকর্ড করে ফেল পেন ড্রাইভ দিয়ে আমি পরে এসে দেখছি স্যার আপনার কাছে আমি আবারও ক্ষমা চাচ্ছি স্যার আমি একটু উদ্বিগ্ন ছিলাম তবে আমি প্রত্যেকটা কথা শুনেছি আমি বক্তব্য অনুষ্ঠান উপস্থাপন করছি যে এ টু জেড প্রত্যেকটা বক্তার বক্তব্য শুনি এবং আমি পরের দিন বলে দিতে পারবো এই কথা স্যার আপনি ওই বলেছিলেন এই কথা সেলঞ্জোয়ারদ স্যার ওই দিন বলেছিলেন কি করে পারি সেগুলো আমরা স্যার আমি বক্তব্য গেলি আমি বক্তব্য একেবারে গিলে ফেলি আমি সব জায়গাতে শেখার চেষ্টা করি বিশ্বজোড়া ফাটসালামোর সবার আমি ছাত্র প্রিন্সিপাল স্যারকে অসংখ্য ধন্যবাদ এমন একটি চমৎকার আয়োজন করে আমাদের জাতীয় কবির প্রাসঙ্গিকতাকে আজকে আবার নতুনভাবে নতুন প্রজন্মের কাছে জানিয়ে দেওয়া গেল সবার প্রতি অভিনন্দন শুভেচ্ছা নজরুলীয় শুভেচ্ছা